হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে ভিডিও করতে এলাম, মানে এক দু মাস হলো আমি ভিডিও করছি না। আজকে মানে একটু ইচ্ছা হলো ভিডিও করি, যে তোমরা তো আমার কোনো খোঁজখবর নিচ্ছ না, কোনো কমেন্ট করছো না, সেই জন্য কিন্তু আর ভিডিও করার আগ্রহটা অনেকটা কমে গেছে। আর আজকে আমাদের এখানে খুব মানে ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, সেই জন্য এখন রান্নাবান্না সব কিছু করে নিচ্ছি। আর এখানে আমি হলো আজকে বিরিয়ানি করেছি, আর যেহেতু বৃষ্টি খুব সেই জন্য আমার ছেলে বায়না ধরেছে বিরিয়ানি খাওয়ার জন্য, বিরিয়ানি করেছি সকালের আর রাতের জন্য একবারে করে নিলাম। আর কয়েকদিন থেকে তোমরা তো জানো যে সেলাই যাচ্ছি, সেখানে ভয়েস ভয়েস করে আমি দিতে পারছি না, আমার ফোনে ডাউনলোড হয় না, সেই জন্য খুব ব্যস্ত আছি। আর কী কী বানিয়েছে সেগুলো পরে তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করবো। আমি ভালো করে শিখে আসি, তারপরে তোমাদের সাথে আমি সব কিছু দেখাবো। আর নতুন কয়েকটা ছোটো ছোটো জিনিস শিখেছি। আর ওইখানে গিয়ে না অনেক দিন পরে যাচ্ছি তো, মানে স্কুল লাইফের মতো লাগছে, ভীষণ মানে আনন্দ লাগছে। আর খুব কষ্ট হয় যেতে অনেকটা। আমি যেখানে হালি শহর থেকে মানে কল্যাণী যেতে আমাদের ধরো বাসে করে, মানে ওই বাসটা পুরো কল্যাণীটা কভার করে, অনেকটা মানে ঘুরে যেতে হয়। যেতে আমার মানে পনেরো টাকা বাস ভাড়া লাগে, সেখান থেকে হেঁটে আবার অল্প একটুখানি যেতে হয়। আর টোটোতে করে গেলে পঁচিশ টাকা এরকম ভাড়া লাগে। সেই করতে করতে কুড়ি পঁচিশ দিন মানে হয়ে গেল, মানে সেলার ওইখানে যাওয়ার কয়েকদিন বাকি আছে। আর কয়েকদিন ছেলে এসে চলে গেল। আজকে আমরা আইপিএল এর ফাইনাল হচ্ছে, সেই জন্য খেলা দেখবো। আর একটা কথা তোমাদের বলে রাখি, আমাদের এখানে ঝড় বৃষ্টি হলে না আগের থেকে ফোনে মানে মেসেজ পাঠিয়ে দেয়, আর এখানে মাইকিংও করে যায়। যেহেতু এখানে টাইমের জল, এখানে কিন্তু কোনো চাপকল নেই। ঝড় বৃষ্টি বা খুব কারেন্ট না থাকলে কিন্তু এখানে জলের অনেকটা প্রবলেম হয়। যখন মানে আমফান আইলা এগুলো হয়েছিল, এখানে জলের ভীষণ প্রবলেম হয়। সেই জন্য এইবারও আমরা আমাদের এখানে মানে সবার ফোনে মেসেজ করেছে জলের জন্য, কারেন্ট চলে যাবে, সেই জন্য আমি কিছু <laughs> জল দেখো এই তো বোতলের মধ্যে তো এই দুই সাইডে রয়েছে, আর এখানে ড্রামে ভর্তি করে রাখি, আর যতটা পারি জলটা সংগ্রহ করে রাখি। আর কি বলতো, ইনভার্টার তো রয়েছে, কিন্তু জলের ব্যবস্থাটা তো হবে না। এখানে প্রত্যেকে বাড়িতে বাড়িতে কিন্তু পাম্প নেই, এখানে সব পাইপ লাইনেরই জল, মানে জায়গায় জায়গায় ওরকম বড় পাম্প বসানো আছে, সেখান থেকে সব জায়গায় জল আসে। এখানে এরকমই ব্যাপার জলে। চলো বিরিয়ানিটা কেমন হয়েছে তোমাদের দেখায়। আর খুব ঘরোয়াভাবে আমি বিরিয়ানিটা করি এখানে। দেখো চলো দেখাচ্ছি, গ্যাসটা অফ করে দিয়েছি, স্টিম দেওয়া হয়ে গেছে। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। আর যেহেতু মাঝে মাঝে দিচ্ছি তো দিচ্ছি তো, কোন থালাটা কোথায় রেখেছো?
আরে তাড়াতাড়ি বিরিয়ানি দাও, খিদে পেয়েছে। আমি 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 রেখেছি।
থালাটা এখানে নিয়ে আসো। যেহেতু মাঝে মাঝে করি সেই জন্য বিরিয়ানির ব্যাপারটা ভীষণ ঘরোয়া হয়ে গেছে। হাঁটতে চলতে মানে যে কোনো কিছুতে আমি বিরিয়ানিটা করতে কোনো কিছু মনে হয় না। এখানে সকাল কালকে সকাল পর্যন্ত করে নিয়েছে, যদি কারেন্ট না থাকে তাহলে এটা সকালবেলা খাবো, নইলে দুপুরে হালকা, সকালে হালকা কিছু খাবো, দুপুরে এটা গরম করে খেয়ে নেবো।
দাও।
এখন ছেলের জন্য বিরিয়ানিটা বাড়ছি, দেখো কেমন হয়েছে।
আরে তাড়াতাড়ি দাও না।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।